আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এ পর্যায়ে আমি আপনাদেরকে 2 কাঠা 25 পয়েন্ট একটি জমি দেখাতে নিয়ে এসেছি। এলাকাটি খুবই সুন্দর, 2-4-5 মিনিটের মধ্যে আপনার ফ্যাক্টরি আছে এবং মোটামুটি ঘনবসতি এলাকা। এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর, এই যে অনেক বাড়িঘর, এই যে কেনা বেচা হয়ে গেছে, দেখেন চতুর্দিকে কেনা বেচা হয়ে গেছে মোটামুটি। এই যে বাড়ির কাজ চলতেছে, ওই যে বিল্ডিং এই যে চলতেছে রানিং। হ্যাঁ, ধারে কাছে আপনার অনেক বাড়িঘর আছে। হ্যাঁ, এটি গাজীপুর সিটি কর্পোরেশনের আয়তায়। এটি আপনাদের জ্ঞাতার্থে আমি বলছি, আমি সঠিক ঠিকানা দিব না এই কারণে অনেকে আমার ভিডিও দেখে এখন সরজমিনে এসে সরাসরি আপনারা জমি কিনে ফেলতেছেন। এই কয়েকদিনের মধ্যে প্রায় 4-5টা জমি কিনা বেচা হয়েছে, কিন্তু আমার কোনো খোঁজ খবর নাই। আমি বিক্রি হয়ে যাওয়ার পরে আরেকটি ক্লায়েন্ট নিয়ে দেখি কি জমি কিনে হয়ে গেছে, তারপরে খবর নিয়ে দেখি যে আমার ভিডিও দেখার পরে লোকজন আসছে। তো সেই সুবাদে এখন আমি কিছু করার নাই, আমি সঠিক ঠিকানা দিব না। আপনারা যারা জমি পছন্দ করেন, হ্যাঁ, আশেপাশে ফ্যাক্টরি আছে এবং রাস্তার সাইডে যাদের জমি প্রয়োজন তারা সরজমিনে আসতে পারেন। হ্যাঁ, তারা সরজমিনে আসতে পারেন, দেখতে পারেন। দেখলে পরে যদি ভালো লাগে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাইডে এবং মোটামুটি দেখেন এই যে ঘর বাড়ি হচ্ছে, এই যে অনেক ঘর বাড়ি, এই দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর। চতুর্দিকে রাস্তা টাস্তা আছে। এই যে দেখেন, এই যে এই জমিটি অনেক সুন্দর একটি প্লেস, একদম রাস্তার সাথে মার্কেট প্লেস দেখতেই পাচ্ছেন। এই জমিটি আপনারা যদি কিনতে চান তাহলে জমিটির মূল্য হচ্ছে 35 লক্ষ টাকা। আপনার মানে প্যাকেজ রেট 35 লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ, এই যে বাড়িঘর, এই যে এদিক দিয়েও রাস্তা, ওই দিক দিয়েও রাস্তা, চতুর্দিকে মোটামুটি রাস্তাঘাট আছে। আপনারা চাইলে সরজমিনে আসবেন, দেখবেন, আমাকে ফোন দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনাদেরকে সরজমিনে নিয়ে আসা হবে। তারপর আপনাদের প্র্যাকটিক্যাল দেখে ভালো লাগলে একদম মালিকের সাথে বসিয়ে দেওয়া হবে। আপনারা কেউ ফোন দিয়ে অযথা ঠিকানা জানতে চাইবেন না, কারণ এর আগে আমি বিশ্বাস করে যত ঠিকানা দিছি সব ধরা খাইছি, সবগুলাই ধরা খাইছি। হ্যাঁ, একজন মানুষও মনে করেন যে পরে আর খোঁজ খবর রাখে না। এই যে এই জমিটি বিক্রি হবে দেখেন, রাস্তা বাদেই 2 কাঠা 25 পয়েন্ট 35 লক্ষ টাকা দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে সরজমিনে একদম মালিকের সাথে কথাবার্তা বলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে ঘর করার সাথে সাথে ভাড়া দিয়ে দিতে পারবেন, যেহেতু আশেপাশে ইন্ডাস্ট্রি আছে, সেই সুবাদে আপনাদের ভাড়া নিয়ে টেনশন করতে হবে না। সামনে আপনারা দোকানও চালাইতে পারবেন, মার্কেট করলেও চলবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।